পরমানন্দ মাধবম। পঙ্গুং লঙ্ঘয়তে শৈলং মূকমাবর্তয়েৎ শ্রুতিং যৎকৃপাতমহং বন্দে কৃষ্ণ চৈতন্যমীশ্বরম। বৈরাগ্যযোগভক্তি রসাং প্রচতনৈ রপায়ন্মামনভীপ্সুমন্ধাং কৃপাম্বুধির্য পরদুঃখ দুঃখী সনাতনং তাং প্রভুমাশ্রয়ামি। সনাতনং তাং প্রভুমাশ্রয়ামি। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে।
হয়ে যাবে আপলোড।
এক ঘন্টা পরে পাবে।
আমাদের মিস্ত্রি আসার কথা ছিল, সত্য শোনা।
কিশোর কিশোর মিস্ত্রি কোথায়?
মিস্ত্রির মিস্ত্রির দাম বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে।
মিস্ত্রির দাম বেড়ে গেছে, ঠিকই বলছে। কিশোর এখানে পাতাই দেয়নি।
জয় শ্রী রাধে। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে। শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃতম গোলক মাহাত্ম্য নিরূপণ নামক দ্বিতীয় খণ্ডে শ্রী গোপকুমার উপাখ্যানের এখানে জগদানন্দ নামক সপ্তম অধ্যায় আমরা শ্রবণ করছি। শালক্য শালোক্য শাস্তি সামীপ্য সারূপ্যৈকত্বমপ্যুত দীয়মানং ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনং জনা।
কলিযুগ পাবন সভজন বিভজন প্রয়োজন অবতার শিরোমণি প্রেম পুরুষোত্তম ভগবান, প্রেম দাতা ভগবান, করুণা সিন্ধু ভগবান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ষড়গোস্বামী পাদগণের অন্যতম গৌড়ীয় বৈষ্ণব আচার্য মুকুটমণি শ্রী শ্রী সনাতন গোস্বামীপাদ বিরচিত শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃতে দ্বিতীয় খণ্ডে জগদানন্দ মাহাত্ম্য নামক সপ্তম অধ্যায়ে
একটু আওয়াজ।
এ কথাটা কম বলো।
সপ্তম অধ্যায়ের বর্ণনা আমরা শুনছি। এখানে যে উপাখ্যান আমরা শুনে আসছি দীর্ঘ কয়েক মাস ব্যাপী, গোপকুমার এবং জনশর্মা দুই ভক্তের প্রসঙ্গ। একটি অদ্ভুত কথা, ভগবানকে পেতে বিশাল পাণ্ডিত্যের প্রয়োজন হয় না, আর জাতি, শুদ্ধি, আচার, শৌচ এর কোনো রকমের কোনো প্রয়োজন হয় না। দুইজন ব্যক্তি যাদেরকে কেন্দ্র করে শ্রী শ্রী সনাতন গোস্বামীপাদ এই গোলক মাহাত্ম্য নিরূপণ নামক দ্বিতীয় খণ্ডটি প্রতিপাদন করেছেন, গোলকের মহিমা, সেই গোলক বৃন্দাবন সর্বোপরি যত ভগবত ধাম আছে সবার উপরে গোলক বৃন্দাবন অবস্থিত। আর ব্রহ্মাণ্ডের ভিতরেই তো স্বর্গ আছে, তপলোক, সত্যলোক, এগো এসব ব্রহ্মাণ্ডের ভিতরেই, মায়ার জগতের ভিতরে। কিন্তু মায়াতীত, মায়ার পরপারে, প্রকৃতি সীমার পরপারে যে অপ্রাকৃত বিশাল জগৎ, সেই জগতের শীর্ষস্থান, সর্বোচ্চ যে স্থান গোলক বৃন্দাবন, সেখানে দুইজন ভক্ত গমন করলেন, সাক্ষাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে তাদের সাথে সে একেবারে পার্শ্বদত্ত লাভ করে ব্রজবাসীদের যে প্রেম, সেই প্রেম প্রাপ্ত হয়ে আর কৃষ্ণের সঙ্গে বিহার করছেন। দুজনেই কিন্তু মূর্খ, দুজনেই বিশাল পণ্ডিত নয়, শাস্ত্রজ্ঞান শূন্য, অজ্ঞ। একজন তো গোচারণকারী, গরু চড়াতেন, গোপকুমার কিশোর বালক। আর একজন তিনি ব্রাহ্মণ বটে, তিনিও শাস্ত্রজ্ঞান শূন্য। এই দুজন কেমন করে গোলক বৃন্দাবনে পৌঁছে গেলেন, এর দ্বারা গোস্বামীপাদ আমাদের কি শিক্ষা দিয়েছেন? ভক্তি জগৎ এটা প্রপঞ্চ জগৎ নয়, এখানে বুদ্ধির দরকার, চাতুরীর দরকার, ফন্দির দরকার। এখানে কিসের প্রয়োজন? হ্যাঁ, ভগবানকে পেতে এখানে সুতমনির যে বাক্য আছে না, দুটো মহাগুণ দরকার। কেবল দুটো মহাগুণ, দশটা বিশটা পঞ্চাশটা নয়, কিচ্ছু কায়দা করতে হবে না। ষাট হাজার ঋষিদের কাছে বললেন দুটি মাত্র মহাগুণ। কি সেটা? না বললেন সরলতা। এই যে ধূর্তামি বুদ্ধি যাদের থাকে ওরা সরল হতে পারে না। সরলতা একটা মহান গুণ মানব জগতের ইতিহাসে, চরিত্রে এটা মহান গুণ একটা সাধু সমাজে। তো বললেন কি করে পেয়ে পেতে পারে জানো? সুখেই পেতে পারো। ভগবানকে সুখে পাওয়া যায়। ত্বং সুখারাধ্য মৃজুভি অনন্য শরণৈর নৃভি কৃতজ্ঞ কোন সেবেত দুরারাধ্য মসাধুভি। পরিষ্কার স্পষ্ট বললেন সুখে সুখারাধ্যম ঋজুভি নিরিভি। এক একটা মহাগুণ হচ্ছে কি সরল। ঋজু মানে সরল, কোথাও কুটিলতা নেই, চাতুরি নেই, কোনো ফন্দি ফিকির কিচ্ছু নেই, একেবারে সরল। কোনো কৌশল দিয়ে কোনো কথা বলে না, কোনো ধূর্তামি করে কথা বলে না, সরল। সরল এটা হচ্ছে ঋজু, তাকে ঋজু বলা হয়। আর একটা কি অনন্য শরণৈর নিভি, ভগবানকে আশ্রয় করেছে যারা অনন্য, অনন্য মানে আর পঞ্চাশটা আশ্রয় থাকবে আর একটুখানি গোবিন্দকে নমো নমো করব, এরকম না। একমাত্র ভগবানের উপরেই ভরসা, ভগবানের উপরেই বিশ্বাস, তাকে তাঁরই কৃপার উপরে জীবনকে অবলম্বিত করা, এর নাম হচ্ছে অনন্য শরণ। অন্য কোনো কোথাও হাত পাতবে না, কিছু দরকার নেই, প্রয়োজন নেই। আমরা তো কয়েকদিন যাবত এই কথা আলোচনা করছি। সমগ্র শাস্ত্রের সার কথা, যত শাস্ত্র আছে ভগবানের প্রপন্নতা, এই যে সম্পত্তি, টাকা, ব্যক্তি, এই যে নির্ভরতা, যতই আমরা জপ তপ করি না কেন, উপবাস দিই না কেন, ভগবান তো দেখে নিয়েছে, আমাকে বিশ্বাসই করে না, আমাকে নির্ভরই করে না, আমাকে ভরসা করে না। তো এইখানে আমরা দেখছি দুইজন ব্যক্তি, এরা কিন্তু কেউই পণ্ডিত ছিলেন না, একেবারে কট্টর সদাচারী জ্ঞানী পুরুষ কিছু ছিলেন না। সরল চিত্তে ভগবানকে অবলম্বন করা অনন্যভাবে। তাদের চরিত্র আমরা তো অনেকবার অনেক দিন থেকে শুনছি। এখন এখানে দীর্ঘ টিকা আছে, এমন কৃপা করেছেন আত্মানুরূপম, গত দুদিন ধরে আমরা শুনছি। কৃষ্ণ জনশর্মাকে কৃপা করলেন কখন? না যখন তিনি প্রেম প্রেম লাভ করলেন। গোপকুমারের কৃপায় কৃষ্ণ প্রেম মহাধন, এই মহাধন যখন লাভ করলেন, আমরা তো জানি না ওটা ধন, আমাদের কাছে তো একবারে নিশ্চিত হয়ে রয়েছে, কট্টরভাবে দৃঢ় হয়ে রয়েছে। হ্যাঁ, স্বর্ণ মণি মুক্তা, হ্যাঁ, অর্থ, কোটি কোটি টাকা বা কোটি কোটি ডলার যাই বলুন না কেন, এই যে অনন্যভাবে ভগবানকে নির্ভর করে আসছেন, এই নির্ভরতা। এখানে প্রেম মানে কি? সেই সেই প্রেম ভক্তি পায় যে কেবল ভগবানকেই অবলম্বন করে থাকেন, সমস্ত ভক্তি বল প্রেম বল ওখানেই প্রকাশিত হয়। ভগবান প্রসন্ন হলে কিছু বাকি থাকে কি? যা কিছু আছে তার প্রসন্নতা, তাকে প্রসন্ন করলে সব পাওয়া যায়। তো প্রসন্ন কিসে হয়? সরল ব্যবহারে, তাকে বিশ্বাস করলে, তাকে নির্ভর করলে তিনি প্রসন্ন হন। এটাই তিনি চান যে আমাকে ভরসা করুক, আমার দিকে আসুক।
তো এ কেন মানুষের দিকে যাবে আমি থাকতে? এখানে গোপকুমারের উপাখ্যানেতে এখানে বললেন, সেই কৃপা করলেন, আমরা সেটা শুনছি। এই কৃপা কেমন, এইটাই বললেন সার কথা। এই দীর্ঘ টীকার ব্যাখ্যা ভূমিকাতে সনাতন গোস্বামীপাদ লিখেছেন, ঐকান্তিনাং তদ্ব্যতিরিক্তে নৈরপেক্ষাৎ, এইটুকু কথা, এর উপরে দীর্ঘ আলোচনা করেছেন। ঐকান্তিক এদেরকে বলে ঐকান্তিক ভক্ত, সব ছেড়ে ভগবানকে আশ্রয় করা। এখানে বললেন কি, কি জিনিসটা কি না, তদ ব্যতিরিক্ত নৈরপেক্ষাৎ, ভগবান ব্যতীত কোথাও অপেক্ষা থাকবে না। যে আমরা আলোচনা করেছি, যার সোজা বাংলা যে কথাটা বেদান্তে রয়েছে, ব্রহ্মেতর বিতৃষ্ণা আর ব্রহ্মে তৃষ্ণা, একবারে সোজা হিসাব। কৃষ্ণে তর বিতৃষ্ণা আর কৃষ্ণে তৃষ্ণা। কিন্তু আমাদের অন্য তৃষ্ণা অন্য বাসনা থাকার জন্য আমরা যে সাধন করি, দেখুন এখানে আলোচনা আমরা আজকে তো যতটা সম্ভব আমরা আলোচনা করব। এখানে উপমা দিচ্ছেন, এখানে উপমা দিচ্ছেন ভগবান যে কপিলদেব মাকে, মা যখন বললেন বাবা তুমি তোমাকে ভক্তির কথা শোনালে, যে ভক্তিটা বললে কি যে অনিমিত্তা ভাগবতী ভক্তি, এই শুদ্ধা ভক্তি সদ্ভক্তি অনেকগুলো অনেকগুলো ভাষায় বলা হয়। উত্তমা ভক্তি শ্রীরূপপাদ বলেছেন। শ্রী শ্রী কপিলদেব বললেন অনিমিত্তা ভাগবতী ভক্তি, ওই একই, প্রায় একই একই অর্থ। অনিমিত্তা অহৈতুকী ভক্তি। হ্যাঁ, এই যে এই যে ভক্তিটা, শুদ্ধা ভক্তি, উত্তমা ভক্তি, অহৈতুকী ভক্তি, এর এতখানি মহিমা যে তাকে কিছু দিলেও নেবে না, তারই নাম হচ্ছে একান্তি ভক্ত। ভগবান ব্যতীত কিছু নেবে না, দিলও না। সেইটি কপিলদেব মাকে বলছেন। এরা দেখো মা, কোনো মতেই এদেরকে, এমনকি প্রপঞ্চ তো দূরের কথা, এখানকার নিয়ে যারা লড়াই করছে, পেতে চাইছে, এরা তো একেবারেই মায়ামুগ্ধ। মায়াহত মেধসস্তে তৎপদারবিন্দং, তোমার পাদপদ্ম ভজছে, অথচ তোমাকে চাইছে না, মায়িক বস্তু চাইছে। মানে কি? এদের বুদ্ধিটা গেছে, মায়া হত মেধস, হ্যাঁ, বিনষ্ট হয়ে গেছে যাদের বুদ্ধিটা মায়া দ্বারা, এরাই চায়। এখানে বলছেন মাকে যে কেমন জানো মা, সালোক্য শাস্তি সামীপ্য সারূপ্যৈকত্বমপুত দীয়মানং ন গৃহ্ণন্তি বিনামস্যবনং জনা। ওই যে বললেন মদ ব্যতিরিক্ত নান্যৎ নৈরপেক্ষাৎ, হ্যাঁ, আমার কিছু চায় না এখানে, এই তার প্রমাণ দিচ্ছেন আর কি। এগুলি কোথাকার জিনিস জানেন? এই পৃথিবীর না, স্বর্গের নয়, সত্যলোকের নয়, ব্রহ্মাণ্ডের নয়। যে কথাটা কপিলদেব মাকে বলেছিলেন, যে জিনিসটা দিতে চেয়েছিলেন ভগবান, এটা প্রপঞ্চের মায়িক জগতের কোনো জিনিসই নয়, মায়ামুক মায়াতীত, অপ্রাকৃত মায়াতীত যে আনন্দের ধাম, অমৃত জগৎ, সেই যে বলা হয়েছে বিরজার পরপারে অমৃতের জগৎ আছে। তস্য পারে পরব্যোম ত্রিপাদ ভূতং সনাতনম নিত্যং শাশ্বতং অনন্তং পরমানন্দ পদম। এখানে যে বৈকুণ্ঠের কথা বলছেন, তস্য পারে ওই বিরজার নদীর পরপারে, সেখানে কেমন জগৎ? অমৃতং অমৃতং শাশ্বতং নিত্যম অনন্তং পরমং পদম। সেটা অমৃত জগৎ, নিত্য সদা শাশ্বত, সে কখনো ধ্বংস হয় না, নাশ হয় না, ক্ষয় হয় না, নিত্য। সেই অমৃতের জগতে যায় কারা? সেই সেই জগৎকে বলছেন, সেখানে ভগবান কিছু দিতে চায়, ভক্তকে দিতে চায়। কি কি আছে সেখানে? অপ্রাকৃত সালোক্য মানে সমান লোকে বাস, সারূপ্য ভগবানের সমান রূপ, শাস্তি ভগবানের সমান ঐশ্বর্য, হ্যাঁ, সারূপ্য শাস্তি সালোক্য, হ্যাঁ, আর কি একত্বং সামীপ্যম, ভগবানের সমীপে বাস। সব বৈকুণ্ঠের কথা হচ্ছে। যে লোকটা সান্দ্রানন্দ চিদাত্মকম, যে জগৎ, যে জগৎটা সান্দ্রানন্দ কমে গেছে, সান্দ্রা।
সে পৃথিবীর কথা নয়, জড় জগতের কথা নয়, প্রাকৃত জগতের কথা নয়, অপ্রাকৃত আনন্দময়। তবু কমে গেল, হয়নি। হুম, আছে তো ঠিক, আমার কাছে চাপ পড়ছে এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, চলো। সান্দ্রানন্দ চিদাত্মকম, কতখানি আনন্দ আছে, গাঢ় আনন্দ আছে। সেই চিদাত্মক যে জিনিসটা, সেখানে ভগবান দিতে চাইছে ভক্তকে, এতখানি দুর্লভ জিনিস দিতে চাইছে।